রক্তদান জীবনদান, রক্তদান মহৎ দান। এই মহৎ বার্তাকে সামনে রেখে মহেশতলার নিউ আইনালপাড়ায় অনুষ্ঠিত হল এক বৃহৎ স্বেচ্ছায় রক্তদান শিবির। নিউ ফ্রেন্ডস ক্লাব ও নিউ শান্তি সংঘ ক্লাবের পরিচালনায় এবং ১৬ ও ১৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই শিবিরে শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। উল্লেখযোগ্যভাবে এদিন মেয়েদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। ছেলেদের তুলনায় অনেক বেশি সংখ্যক মহিলা মানবতার ডাকে সাড়া দেন। রক্ত সংগ্রহ করে কোঠারি ব্লাড ব্যাংক। অনুষ্ঠানের প্রধান অতিথি মহেশতলার ভাইস চেয়ারম্যান আবু তালেব মোল্লা বলেন, রক্তের কোনো জাত ধর্ম নেই, রক্তদানই প্রকৃত মানব সেবা। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগের প্রশংসা করে জানান, রাজ্য জুড়ে রক্তদান শিবিরের ফলে থ্যালাসেমিয়া সহ বিভিন্ন রোগীর রক্তের চাহিদা অনেকটাই পূরণ হচ্ছে। উপস্থিত ছিলেন ১৮ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সোমা বেরা। তিনিও এই সেবামূলক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। এই মহৎ উদ্যোগের মূল উদ্যোক্তা লাল চাঁদ শেখ। সহযোগিতায় ছিলেন মোহাম্মদ ফেরদৌস, আজিজুল শেখ, আলাউদ্দিন, শেখ রাজা ও নূর মোহাম্মদ। সকলের সম্মিলিত প্রচেষ্টায় সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয় এই মানবিক আয়োজন।
ফ্রেন্ডস ক্লাব, সেই ক্লাবের সকল সদস্যদের এবং তার যে সভাপতি রয়েছে, তার যে সকল সদস্যরা রয়েছে, তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। কারণ রক্তদান হচ্ছে মহৎ দান। যেরকম আপনারা ব্যানারে লিখেছেন, জীবন আমাদের রক্তে গড়া, রক্তে গড়া প্রাণ, রক্ত দিয়ে বাঁচব মোরা শত শত প্রাণ। সত্যিই তো একজন, যার কোনো জাত নেই, কোনো ধর্ম নেই, যাকে কিছু দিয়ে তুমি বিভাগ করতে পারবে না, যে একমাত্র মানুষের জীবন রক্ষা করে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। আর বলি, আমি 2022-এ নির্বাচিত হওয়ার পর যখন এখানে আসি, আস্তে আস্তে যখন এই অঞ্চলটার কথা জানতে পারি, সত্যি বলছি, মন থেকে বলছি, ভীষণ কষ্ট লেগেছে। যখন আমার বুথে আমার জায়গা রয়েছে।
সদস্যরা আছেন, যারা সভাপতি, সম্পাদক এবং এই এলাকায় যারা দেখাশোনা করছে, সবাই কাছে আবেদন যে এটাকে আরো সুন্দর করে, আরো ভালো করে করতে হবে। আর আমি বললাম কেন যে মহৎ কাজ, পৃথিবীতে যদি 10টা মহৎ কাজ থাকে তার মধ্যে একটা রক্তদান। আমরা সবাই জানি রক্তদান জীবনদান, কিন্তু মানে শুধু জীবনদান নয়, রক্তের মাধ্যমে একটা মানুষকে শুধু বাঁচাতে পারে তা নয়, যে ভেদাভেদ মানুষে মানুষে, সেই ভেদাভেদকে দূর করে মানুষে মানুষে ভ্রাতৃত্ব বন্ধন, সেই বন্ধন এই রক্তদানের মাধ্যমে সেটাকে পূরণ করে। সুতরাং এক মানুষের জীবন বাঁচছে, আবার মানুষে মানুষে বন্ধন, সেটাকে অটুট রাখছে এই রক্ত। আর আমরা এটা সবাই জানি যে প্রত্যেকটা জায়গায় কিন্তু ভেদাভেদ আছে। আপনি মসজিদে যাবেন ভেদাভেদ আছে, আপনি মন্দিরে যাবেন ভেদাভেদ আছে, আপনি রাজনীতি করবেন ভেদাভেদ আছে, আপনি ক্লাব করবেন ভেদাভেদ আছে, আর বাকিটা সব জাতিগত অনেক সব ভেদাভেদ আছে। যে যতই বলুক ভেদাভেদ আছে, থাকবে, কিন্তু একটা জায়গায় কোনো ভেদাভেদ নেই, সেটা রক্ত। এটা আবু তালেব মোল্লা যদি রক্ত লাগে, কোন শিডিউল কাস্ট বন্ধু তার রক্ত আমার সঙ্গে ম্যাচ হলে আবু তালেব মোল্লা নেবে, তাকে বাঁচানোর জন্য, তার পরিবারকে বাঁচানোর জন্য। ঠিক অন্যরূপ কোন চক্রবর্তী, ব্যানার্জি, চ্যাটার্জি, সেই বন্ধু যদি রক্ত লাগে, তার ছেলে মেয়ের জন্য যদি রক্ত লাগে, তার বাবা মায়ের জন্য যদি রক্ত লাগে, তাহলে কোন শিডিউল কাস্ট বন্ধুর যদি রক্ত ম্যাচ হয়, আবু তালেব মোল্লা মুসলমান, তার যদি রক্ত ম্যাচ হয়, তাহলে সেই চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি তার ছেলেকে, তার বাবাকে, তার